তোমার কি মনে হয় ও প্রতিযোগিতায় জিততে পারবে? আমার মনে হয় না। আমিও মনে করি না যে ও জিততে পারে। চেহারাটা দেখতে মোটেও ওর থেকে আমি কিসে কম? আমিও তো হতে পারি। তাই মনে হয়। আমার মনে হয় না ও জিততে পারবে।
এখানে সবচেয়ে সুন্দরী হচ্ছ তুমি।
আমারও সেরকম একদম মনে হচ্ছে না।
বোকা মেয়ে এসেছে, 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 বোকা মেয়ে এসেছে।
আমার মনে হয় না ও জিততে পারবে। তুমি দেখে নিও, আমি জিতব।
বোকা, বোকা, বোকা।
সত্যি ওর সাহস আছে। ঠিক বলেছ।
বোকা, বোকা।
বোকা বলছো কাকে?
বোকা।
যদিও তুমি সোনার শেকলে বাঁধা, তবুও তোমার অবস্থা কিন্তু ঠিক আমার মতোই।
ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ বন্ধু। আমি মুক্ত, আমি মুক্ত।
সত্যি তোমার দেখছি অনেক সাহস।
এত বড় সাহস তোমার!
লর্ড ইউএ আসছে, লর্ড ইউএ আসছে, লর্ড ইউএ চলে এসেছে, লর্ড ইউএ চলে এসেছে।
এই মেয়েরা, তোমাদের দুজনের পোশাকের এই অবস্থা কেন? জলদি তোমরা পোশাক বদলে এসো।
My lord, মেয়েটা কোনো যুদ্ধকৌশল শেখেনি, কিন্তু মেয়েটার প্রতিটা পদক্ষেপ খুবই সূক্ষ্ম। প্রশিক্ষণ পেলে খুব ভালো করবে। My lord, এই তালিকাটা আপনার জন্য লর্ডশি পাঠিয়েছেন। এখানে তাদের নাম আছে যারা অঙ্কন, বিনোদন ও অন্যান্য বিষয়ে পারদর্শী।
আমি খুঁজছি একজন ব্যক্তিগত দাসী, এর কোনো প্রয়োজন নেই।
লর্ডের নির্দেশে আজকের প্রতিযোগিতায় থাকছে চা বানিয়ে পরিবেশন করা, কালি দিয়ে লেখা এবং চুপু দাবা খেলা। এই তিনটি ধাপ থাকবে। যারা দুই ধাপেই হারবে তারা বাদ পড়বে, আর তৃতীয় ধাপে যারা জিতবে তাদের মধ্যেই একজন বিজয়ী হবে।
প্রথমে সাদা চালে।
কালো প্রথমে চালতে পারে। চাল দাও।
কি ব্যাপার, খেলছো না কেন?
আমি এটা পারি না।
পারো না? তুমি তো এই ধাপেই হেরে যাবে।
দুই ধাপ বাকি আছে।
হুম হুম। এই নিচু শ্রেণীর দাসীরা কি আর তোমার মতো ভালো চা বানাতে পারবে? আমি নিশ্চিত এই ধাপে তুমি জিতবে।
ঠিক বলেছ, চা বানানোতে আমাকে কেউ হারাতে পারবে না, দেখো।
এর পরের দল।
আমাদেরকে একটু ভেতরে যেতে দিন, আমরা একপাশে দাঁড়িয়ে দেখব।
চুপ থাকবো।
হুম।
যাওয়া যাবে না, বলেছি তো। স্বাগতম প্রিন্স ইয়ানশুন।
ওদেরকে ভেতরে আসতে দাও।
ঠিক আছে my lord, আপনি ভেতরে যান।
খুব ভালো। চা বানাতে দরকার বিশুদ্ধ পানি। আমার মনে হচ্ছে ওই মেয়েটা চা বানানোর ব্যাপারে খুবই সচেতন, তাই কূপের স্বচ্ছ পানি ব্যবহার করছে। বুদ্ধিমতী। লর্ড উইন্টার, তোমাকে আজ একটু বেশি খুশি মনে হচ্ছে। অবশ্য খুশি হওয়াই স্বাভাবিক।
খোঁচা না মেরে প্রতিযোগিতা উপভোগ করো। বসতে পারো।
আপনার হুকুম শিরোধার্য।
এই চাটা কে বানিয়েছে?
আমি বানিয়েছি।
আমাকে এটা বলো, এই চা বানাতে তুমি কোন পদ্ধতি ব্যবহার করেছো?
বলছি my lord, কূপের পানি দিয়ে বানিয়েছি। পানি যেন টাটকা হয়। বেশ গরম হয়ে যাওয়ায় তাপমাত্রা স্বাভাবিক করতে পুদিনা পাতা ব্যবহার করেছি। এই পাতা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী।
দারুণ।
যেমন সাহসী তেমন সতর্ক, যা শিখছে সাথে সাথে প্রয়োগ করছে।
এবার বলো তাহলে, এই ধাপে ও জিতেছে?
প্রিন্স শুনের সম্মানে এবার তুমি জিতেছ।
আপু জিতেছে।
যারা দুই ধাপে হেরেছ তারা এখন যেতে পারো।
পরের পরীক্ষা কি হবে?
সংস্কৃতে লেখা বৌদ্ধ ধর্মগ্রন্থ। এক ধূপকাঠি পরিমাণ সময় দেওয়া হবে মনে রাখার জন্য। তারপর যা মনে রেখেছ তা লিখতে হবে। দেখা যাক কে সবচেয়ে ভালো লিখে। তবে লিখতে হবে একদম নির্ভুলভাবে।
এখন কি হবে? আপু তো লিখতে জানে না, আমার খুব ভয় হচ্ছে।
অল্প সময় পুরোটা কিভাবে মনে রাখবো?